থেকে পইরে বোটা ভেঙে গেল গা। এত এই সবজি রান্নার জন্য কড়াই আমার রান্দা শেষ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি লাউয়ের গাছ লাগাইছিলাম, সে গাছে কচি লাউ ধরছে। লাউ দিয়ে খাওয়ার জন্য বাজারে থেকে ভোকা মাছ আনছে, তো ভোকা মাছ দিয়ে লাউ দিয়ে বানাবো। তো এখন লাউটা কাটে নি। হাতে থেকে পইরে বোটা ভেঙে গেল গা, এত কচি লাউটা। দেখেন বন্ধুরা কত সুন্দর হইয়া মাশরুম হয়েছে, সুন্দর হয়ে টমেটো ধরতেছে। এই যে ফুলকপির গাছ লাগাইছি, এই যে ফুল ধরছে। এখানে লাগাইছি পালং শাক, অল্প গাজর, এখানে অল্প রসুন লাগাইছি। এই যে লাগাইছিলাম শালগম, তো শালগমটা তুলে হালাম। এই তো আমার সব সবজি তোলা শেষ। এই যে শাক সবজি তোলা শেষ। মাছগুলো এখন ভালো করে ধুয়ে নিন।
একদম কচি লাউ। আমাগো যে কয়টা পিস লাগবো সে কয়টা পিস নিয়ে নিছি, বাকি ঠোঁটা আর মাথাটা রেখে দিছি, তো অন্য রেসিপি করে খাওয়া যাবো। এখন এই মাছগুলা হালকা করে ভেজে নিব, তার জন্য দিয়ে দিব মশলা, লবণ, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, শাক সবজি কাইটে ভালো করে ধুয়ে নিছি। তো ভাজিটা বানাবো আমি ডিম দিয়ে। উনুনে আগুন জ্বালিয়ে নিছি, এখন মাছগুলো ভেজে নিব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি। লাউয়ের মধ্যে মশলা দিয়ে দিব, দিব লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ি, মরিচ গুঁড়ি, হলদি গুঁড়ি। কড়াইতে দিয়ে দিব তেল। এই সবজি রান্নার জন্য কড়াই দিয়ে দিই, কড়াইতে দিয়ে দিন তেল, দিয়ে দিন কটা আস্ত জিরে, পেঁয়াজ, এখন লাউ। এখন ঢাকনা দিয়ে ডাইকে ভালো করে কষাইতে দিব।
দিন এখন অল্প করে ঝোল দিন। এখন উপরে মাছগুলো দিয়ে দিই, একটু ধনিয়া পাতা দিয়ে দিই, কচি ধনিয়া পাতা। দেখেন বন্ধুরা, সবজির কালারটা কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। আপনারা সাপোর্ট না করলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না, যতই কষ্ট করি। তো একটা ভিডিও করতে তার পিছনে অনেকটা কষ্ট যায়। একবার ভিডিও করো, সেগুলো এডিট করো, তারপরে আবার আপলোড দেওয়া পর্যন্ত অনেকটাই কাজ থাকে। সহায় করবেন আমাকে। দেখেন একদম মোমের মতো গলে গেছিল। ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, কয়টা আস্ত জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন এই সবজিগুলো দিয়ে দিই, স্বাদ মতো একটু লবণ, একটু হলুদ গুঁড়ি, একটু ধনিয়া গুঁড়ি। ভাজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো আর একটু থাকলে হয়ে যাবো। তো এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিই।
তো আমার রান্না শেষ। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। এখানে মটর ছিলিয়ে রাখছি, তো মটর দিয়ে ধনিয়ার পাতা দিয়ে চাটনি বানাবো। তো একটা ভিডিওতে এতগুলা দেখানো সম্ভব না, ভিডিওটা লং হয়ে যায়, তাই দেখাইতে পারলাম না। তো এই মটরের চাটনিটা বানিয়ে নিব আমি পরে। খোদা হাফিজ, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.